আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস 3 বাংলা বইয়ের পৃষ্ঠা নম্বর 88। পৃষ্ঠা নম্বর 88 এখানে আছে দেখো শব্দ শিখি। এখানে প্রথম আছে কুস্তি। কুস্তি মানে এক ধরনের খেলা। এখানে আছে পুঁথি। পুঁথি মানে হচ্ছে এক ধরনের বই। এরপর এখানে আছে রামায়ণ। রামায়ণ মানে হচ্ছে একটি বইয়ের নাম। এরপর এখানে আছে অবাক। অবাক মানে হচ্ছে আশ্চর্য হওয়া। এখানে আছে দেখো অনুশীলনী। অনুশীলনী একেতে আছে এখানে দেখো বাক্য লিখি। এখানে কতগুলো শব্দ আছে দেখো, বকা, পালোয়ান, বিজ্ঞান, অবাক, পুঁথি। এগুলো দিয়ে বাক্য গঠন লিখতে হবে আমাদেরকে, বাক্য লিখতে হবে। যেমন এখানে আছে দেখো বকা। বকা দিয়ে আমরা একটা বাক্য গঠন লিখতে পারি, রাতে পড়তে বসে ঘুম পেলে রবীন্দ্রনাথ ঠাকুরকে তার শিক্ষক বকা দিতেন। এরপর এখানে আছে পালোয়ান। পালোয়ান দিয়ে একটা বাক্য গঠন হলো, রবীন্দ্রনাথের ওস্তাদের নাম ছিল খানা পালোয়ান। এরপর এখানে আছে বিজ্ঞান। বিজ্ঞান দিয়ে একটি বাক্য গঠন হলো, সন্ধ্যাবেলায় রবীন্দ্রনাথ তার মায়ের কাছ থেকে বিজ্ঞানের গল্প শুনতেন। অবাক দিয়ে একটি বাক্য গঠন হলো, দুধের মধ্যে পানি থাকে জেনে রবীন্দ্রনাথ অবাক হয়েছিলেন। পুঁথি দিয়ে একটি বাক্য গঠন হলো, রবীন্দ্রনাথ বাড়ির মেয়েদের পুঁথি পড়ে শোনাতেন। এরপর এখানে 2 নম্বর আছে দেখো, যুক্তবর্ণ ভেঙে লিখি ও নতুন একটি শব্দ লিখি। এখানে আছে শিক্ষক, কুস্তি, সন্ধ্যা, গল্প, বিজ্ঞান। এখানে এই শিক্ষক একটি যুক্তবর্ণ আছে দেখো, কয় স, এটা হচ্ছে যুক্তবর্ণ। এটাকে আমরা ভেঙে লিখবো এখানে ক যোগ স। এখানে একটি শব্দ আছে দেখো, শব্দ গঠন, কয় স দিয়ে একটি শব্দ গঠন, এটা হচ্ছে শিক্ষা। আমরা এখানে একটি কি লিখতে পারি, শব্দ গঠন লিখতে পারি নতুন, ক্ষুধা। এরপর এখানে আছে কুস্তি। কুস্তিতে দন্ত সহ এটা হচ্ছে যুক্তবর্ণ, এটাকে আমরা ভেঙে লিখতে পারি দন্ত সহ যুক্ত। এখানে একটি শব্দ গঠন আছে দেখো, বস্তি। আমরা এখানে একটি নতুন শব্দ লিখতে পারি শাস্তি। এখানে আছে সন্ধ্যা, দন্ত ন এটা হচ্ছে যুক্তবর্ণ, এটাকে ভেঙে লিখলে আমরা পাই দন্ত ন যোগ দ। একটি শব্দ গঠন দেখো দন্ত ন দ দিয়ে অন্ধকার। আমরা এখানে একটি নতুন শব্দ লিখতে পারি সন্ধান। এখানে আছে গল্প। গল্পতে লয় এটি হচ্ছে যুক্তবর্ণ, আমরা এটা ভেঙে লিখলে পাই ল যোগ প। এখানে একটি শব্দ গঠন আছে দেখো অল্প। আমরা একটি নতুন শব্দ গঠন লিখতে পারি পরিকল্পনা। এরপর এখানে আছে বিজ্ঞান। বিজ্ঞান এখানে বর্গীয় জ এটা হচ্ছে যুক্তবর্ণ, এটাকে আমরা ভেঙে লিখতে পারি বর্গীয় জ যোগ ইয়। এখানে একটি শব্দ আছে দেখো শব্দ গঠন অজ্ঞান। আমরা একটি নতুন শব্দ তৈরি করতে পারি বিজ্ঞানী। তাহলে শিক্ষার্থীরা তোমরা এগুলো ভালোভাবে দেখে নিবে।